আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে একটা ইউনিক রেসিপি শেয়ার করব। অনেকেই জানে, আবার অনেকেই হচ্ছে জানে না এই জিনিসটা। এটাকে হচ্ছে আমরা কলার মোচা বলি, অনেকে থোর বলে। তো এটা হচ্ছে সবসময় পাকা কলার মোচা দিয়েই হয়, কাঁচা কলার মোচা দিয়ে করলে এটা একটু তিতো লাগে। প্রথমেই মোচাটাকে গাছ থেকে পেরে নিয়ে আসছি। আব্বু পাড়তে সাহায্য করছে, আমি কখনোই মানে মোচা পারি নাই, আমি পারতে পারি না। তো নিয়ে আসার পরে আমি আর আমার আপু মিলে এটা বাছতেছিলাম। আপু আমাকে দেখাই দিচ্ছিল যে কিভাবে হচ্ছে মোচা বাছতে হয়। বেছে একটা বাটিতে পানিতে রাখতেছিলাম। তো এটা হচ্ছে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখতে হবে। মোচার অনেক আঠা, অনেক কষ, এটার জন্য হাতের নখ কালো হয়ে যায়। তো এটাকে হচ্ছে বেছে নিয়ে কিছুক্ষণ পানিতে হচ্ছে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পরে একটা হাঁড়িতে, আলাদা একটা হাঁড়িতে এটার মধ্যে পানি দিয়ে এটা সেদ্ধ করে নিব। যতক্ষণ না সেদ্ধ হয় কিছুক্ষণ নেড়ে চেড়ে দেখব। সেদ্ধ করার পরে এটাকে একটা জায়গায়, যেমন আমরা হচ্ছে চাল ধুয়ে পোলাও চাল অনেক সময় ছাঁকতে দিই একটা ঝাঁকাতে, এটাও একটা ঝাঁকাতে রাখবো, পানিগুলো যেন ঝরে যায়। এটা এই যে সেদ্ধ হয়ে আসছে এখন, পানিগুলো ঝরিয়ে এটা হচ্ছে পাটাতে পিষে নিব। একবারে মিহি করে না, মিডিয়াম পিষে নিব। আর হচ্ছে খেসারির ডাল, আমি হচ্ছে তিনটা মোচা নিয়েছিলাম আর খেসারির ডাল এক পোয়া নিয়েছিলাম, ওইটাও বেটে নিতে হবে। এদিকে আমি চার পিস গরুর মাংস, রসুন বাটা, তারপরে আদা বাটা, জিরা বাটা, লবণ, হলুদ, মরিচ আর একটু সরিষার তেল দিয়ে মেখে একটু পানি দিয়ে প্রেশার কুকারে চার থেকে পাঁচটা সিটি দিয়ে নিয়েছিলাম, সেদ্ধ করে নিয়েছিলাম। নেওয়ার পরে হচ্ছে এটাকে ইয়ে করেছিলাম, একটু হাত দিয়ে চিকন চিকন করে যে ছিঁড়ে নেয় না, মাংসটাকে ছাড়িয়ে নেয়, এরকম করে নিয়েছিলাম। নেওয়ার পরে ওই যে আলাদাভাবে হচ্ছে ডাল, খেসারির ডালটা আলাদাই রাখতে হবে, আর হচ্ছে যে মোচাটা সেটাও আলাদাই রাখতে হবে। দুইটা বেটে একসাথে মিক্সড করা যাবে না। এরপরে যেহেতু পেঁয়াজিতে একটু মানে হচ্ছে পেঁয়াজ বেশি লাগে, বেশি করে পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, মরিচ কুচি করে নিয়েছিলাম। আমি আবার হচ্ছে ডাল বাটার মধ্যে ছয় সাতটা মরিচ বেটে দিয়েছিলাম, যার জন্য মরিচটা কম নিয়েছি, আবার তো গুঁড়া মরিচ দিবই। এরপরে খেসারির ডাল বাটার ওই বাটিটাতে পেঁয়াজ, মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে একটু হলুদের গুঁড়া, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, তারপরে একটু ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে যে মোচাটুকু ছিল সেইটুকু নিয়ে ভালোভাবে মেখে নিতে হবে।
খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর বেশি মেখে বেশিক্ষণ রাখা যাবে না, কারণ যদি আমরা হচ্ছে এটা মেখে নিয়ে বেশিক্ষণ রেখে দেই তাহলে হচ্ছে এটা থেকে পানি ছাড়বে। এভাবে মেখে তারপরে এটা মাখাটা শেষ হলে এর মধ্যে যে গরুর মাংস ঝুড়িটাও দিয়ে দিব, দিয়ে সব একসাথে মেখে নিব। মাখার পরে একটু তেল, তেল একটু বেশিই দিতে হয়, ডোবা তেলে ভাজাই ভালো পেঁয়াজি। ডুবো তেলে দিয়ে দিব। দেওয়ার পর ডুবো তেল হচ্ছে গরম করতে দিব। তেল যখন একবারে ভালোভাবে গরম হয়ে যাবে, তেল কিন্তু মানে হালকা গরম হলে বা হালকা গরম তেলে দিলে যে কোনো কিছু ভাজা, পেঁয়াজি হোক, সিঙ্গারা হোক, পুরি হোক, যে কোনো কিছু, এটা হচ্ছে ভালোভাবে ভাজাটা হয় না। এই জন্য তেল যখন ভালোভাবে গরম হয়ে যাবে দেখতে হবে, উপরে একটু হাত দিয়ে করে দেখে নিতে হবে যে হচ্ছে ভালোভাবে গরম হয়েছে কিনা। তারপরে পেঁয়াজিগুলো ছেড়ে দিতে হবে একে একে। আর এটা হচ্ছে বাদামিভাবে ভেজে নিতে হবে, একটু কড়া, বেশি কড়া করতে গেলে আবার পুড়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। একটু কড়াভাবে ভেজে নিলেই তৈরি হয়ে গেল আমাদের মোচার পেঁয়াজি। এটা আমার কাছে অনেক ভালো লাগে। আমি হচ্ছে আমার আম্মু শিখিয়েছে আমাকে এটা বানানো। আম্মু আগে প্রায়ই বানাইতো, আজকে আম্মু শিখিয়ে দিয়েছে, আমি বানিয়েছি, কিন্তু মাখানোটা আম্মুই মাখিয়ে দিয়েছে। তো আপনারাও বাসায় ট্রাই করবেন, দেখবেন যে কেমন লাগে। গরুর মাংসটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, অনেকে দেয় অনেকে দেয় না। আমাদের ভালো লাগে তাই আমরা দিয়েছি। অবশ্যই বাসায় ট্রাই করবেন আর জানাবেন কমেন্ট করে যে কেমন লেগেছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।